হ্যাঁ, তা কয়েকটা প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। বলি? আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, নামাজের বাইরে ও ভেতরে মোট কয়টি ফরজ?
নামাজের ভেতরে তো তোমার সম্ভবত বারোটা,
ভেতরে আর বাইরে
বাইরে বাইরে হবে কিন্তু বলেছিলাম মনে নেই যতটা সম্ভব, ওটা আঠারো মানে ছটা মনে হয়, ছটা বাইরে,
ছটা। বাইরে সাতটা, ভেতরে ছয়টা, মোট তেরোটা ফরজ নামাজের।
তেরো তেরোটা টোটাল
টোটাল টোটাল ফরজ হচ্ছে বাইরে ভেতরে মোট তেরোটি।
তেরোটা তেরোটা হ্যাঁ ছটা।
আচ্ছা, আর একটা প্রশ্ন করি আপনাকে, দরুদে ইব্রাহিম তা বলো, দরুদ শরীফ হবে? বলো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আর একটা আপনাকে, আমাদের নবীজির কয়জন ছেলে মেয়ে হয়েছিল?
আমাদের নবীজির মোট তিনটি কন্যা সন্তান ছিল, এক মেয়ে, এক ছেলে ছিল মূলত একটা, একটা।
তিনটে মেয়ে আর ছেলে? হ্যাঁ, একটা হয়নি। আমাদের নবীজির মেয়ে ছিল চারটে আর ছেলে ছিল তিনটে। তিনটে ছেলের নাম হচ্ছে কাসেম, তাহির আর তৈয়ব, আর মেয়ে হচ্ছে ফাতেমা, কুলসুম, রুকাইয়া আর জয়নাব। আমাদের তরফ থেকে ছোট্ট একটি একটা সম্মাননা আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো লাগে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।